আমরা মানুষকে দুইভাবে জাজ করি, একটা হচ্ছে এই মানুষটা ভালো অথবা এই মানুষটা খারাপ। কিন্তু আসলেই কি কোনো মানুষ পুরোপুরি ভালো কিংবা পুরোপুরি খারাপ হয়? দেখা যায় পৃথিবীর সবচেয়ে খারাপ যে মানুষটা, তার মৃত্যুতেও কেউ না কেউ কাঁদে। কেন কাঁদে? তার মায়ায়, সে হয়তো বা তার জন্য ভালো কিছু করছে তাই। আবার সবচাইতে যে ভালো মানুষটা, তারও হয়তো বা লোকচক্ষুর অন্তরালে কোনো দোষ ত্রুটি পাপ থাকতেই পারে। সো আসলে আলটিমেট ভালো বা খারাপ এই মানদণ্ডে কাউকে বিচার করা উচিত না বলেই আমি মনে করি। একটা মানুষ একজনের কাছে ভালো হতে পারে, আবার অন্যজনের কাছে খারাপ হতে পারে, কিংবা তার অনেকগুলো ভালো গুণ থাকতে পারে, দু একটা খারাপ গুণ থাকতে পারে। এটাই হচ্ছে এই পৃথিবীর বাস্তবতা। সবচেয়ে ভালো মানুষটা, সবচেয়ে নিষ্পাপ মানুষটা আজ থেকে দেড় হাজার বছর আগে মৃত্যুবরণ করছে। আমি বলছি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। তিনি ছিলেন একজন নিষ্পাপ মানুষ। তারপরে এই পৃথিবীতে যত মানুষ আসছে তারা কেউ সম্পূর্ণ পাপমুক্ত ছিল কিনা, I doubt it. So আসলে মানুষ হচ্ছে ভালো এবং খারাপের মিশ্রণ। আলটিমেট ভালো কিংবা আলটিমেট খারাপ হওয়া কারো পক্ষেই সম্ভব না।
ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা, আমি থাকবো মাটির ভরে, আমার চোখে বৃষ্টি পড়ে, তোর হইবে মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খী রে। কে রে বাসুর, তুই আমার লগে রেস করবি? যা যা তুই উড়াল দিয়া যা, আমার মনে বেজায় কষ্ট, আমার মনে বেজায় কষ্ট, সেই কষ্ট হইল কষ্ট, দুই চোখে ভর করিল আন্ধার নিরাশা। তোর হইবে মেঘের উপরে বাসা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। প্রকৃতি কত সুন্দর, বাসা থেকে না বের হলে বোঝাই যায় না। And trust me, nature heals your inner wounds. আপনার ভিতরের যত ক্ষত, আপনি একবার প্রকৃতির সান্নিধ্যে এসেই দেখেন, কেমন যেন একটা প্রশান্তির পরশ পড়ে হৃদয়ে। এর জন্য প্রকৃতির কাছাকাছি যাওয়া খুবই জরুরি। মাঝে মধ্যে মন চায় জীবনের শত ব্যস্ততা, দুঃখ কষ্টকে এক পাশে ফেলে কোথাও হারায় যাই, কিন্তু জীবনের বাস্তবতা সেটা হতে দেয় না। তারপরও যতটুকু সম্ভব আমার মনটাকে একটু প্রাকৃতিক খোরাক দেওয়ার চেষ্টা করি এবং আজ থেকে ক্যামেরার মাধ্যমে সেই খোরাক আমি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করব। যদি আপনাদের কারো ভালো লাগে আপনারাও তাতে অংশীদার হবেন। আজকের মতো আমার ঘোরাঘুরি শেষ, এখন ফিরে যাব আমার কর্মব্যস্ত জীবনে টাকা কামাই করতে। যেই টাকা না কামাইলে আমি অকটেন কিনতে পারবো না, ঘুরতে বের হইতে পারবো না, আর কি জীবন থমকে যাবে। Money is the key fact. So আমি বাসার কাছাকাছি চলে এসেছি। আজকের vlogটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবার কাছে দোয়ার দরখাস্ত রইল। আল্লাহ হাফেজ। ছাগলে কি না খায়।